প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস পদত্যাগ করছেন এমন গুঞ্জন ঘিরে নানা জল্পনাকল্পনার ডালপালা মেলেছে গত দুদিন ধরে এর মধ্যে আজ শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে পরিকল্পনা উপদেষ্টাডা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্পষ্ট জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস পদত্যাগ করছেন না একনেক বৈঠক শেষে দুপুরে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয় সেই বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয় সেখানে বলা হয় যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে সরকারের স্বকীয়তা সংস্কার উদ্যোগ বিচার প্রক্রিয়া সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে বিবৃতিতে জানানো হয় শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব নির্বাচন সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয় বিবৃতিতে বলা হয় এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া উদ্দেশ্যপ্রণোদিত ও এক্তিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনের সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এ দেশের স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রযোজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে বিবৃতিতে আরও বলা হয় শতবাধার মধ্যেও স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে কিন্তু সরকারের স্বকীয়তা সংস্কার উদ্যোগ বিচার প্রক্রিয়া সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে